নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় হলো জুলাই 2024 বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে বা কোন কোন দিক থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, 30টা দিনের একটি মাস কতটা ভালো এবং কতটা মন্দ যাবে সব কিছু নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা জানেন জ্যোতিষশাস্ত্রে যে রাশিফলগুলো বলা হয় মূলত সেটা কিন্তু গোচর ফলের ওপর ভিত্তি করে বলা হয়। তাই জুলাই মাস 2024 সালের গ্রহগত অবস্থান কেমন আছে এবং প্রধান প্রধান গ্রহগুলি কোন কোন রাশি বা কোন কোন ঘরে অবস্থান করেছে তা জেনে নেব। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন সেটি জুলাই 2024 সালের গ্রহগত অবস্থান। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি বা বৃষ লগ্নের অধিপতি গ্রহ হল শুক্রদেব। আপনাদের দশম ভাবের অধিপতি গ্রহ হল শনিদেব। তিনি স্বগৃহে কুম্ভ রাশির ঘরেই দশমভাবে অবস্থান করে আছে আর সেখানে 30শে জুন নিজের গতি পরিবর্তন করে বক্রি হয়েছে এবং তিনি সেখানেই বক্রি অবস্থায় থাকবে 15ই নভেম্বর 2024 পর্যন্ত। রাহু পুরো মাস জুড়েই আপনার একাদশভাবে থাকবে। আপনাদের দ্বাদশপতি গ্রহ হলো মঙ্গল, তিনি আপনাদের দ্বাদশভাবেই স্বগৃহে অবস্থান করে আছে 12ই জুলাই পর্যন্ত এবং 12ই জুলাইয়ের পর মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের রাশি এবং লগ্নভাবে অর্থাৎ প্রথমভাবে সঞ্চার করবে এবং সেখানেই তৈরি হবে গুরুমঙ্গল যোগ। আপনাদের অষ্টমপতি এবং একাদশপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি পুরো মাস জুড়েই আপনাদের লগ্নভাবেই থাকবে। আপনাদের দ্বিতীয়ভাবে সূর্য শুক্র দারিদ্র্য যোগ তৈরি হবে 7ই জুলাই পর্যন্ত এবং 7ই জুলাইয়ের পর শুক্র আপনাদের তৃতীয়ভাবে প্রবেশ করে যাবে এবং সেখানে বুধের সাথে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করে অবস্থান করবে। এরপর সূর্য 16 তারিখের পর বুধের সাথে মিলে বুধাদিত্য যোগ তৈরি করবে। তারপর বুধ কিন্তু 19শে জুলাই রাশি পরিবর্তন করে আপনার পঞ্চমভাবে সঞ্চার করবে আর কেতু পুরো মাস জুড়েই আপনাদের পঞ্চমভাবে বিরাজমান থাকবে। সবথেকে প্রথমে বলবো কর্মক্ষেত্রকে নিয়ে। আপনাদের কর্মক্ষেত্রের মালিক স্বয়ং শনিদেব আপনার দশমভাবে বসে স্বগৃহে শশ নামক রাজযোগ তৈরি করে বসে আছে এবং তিনি 30শে জুন নিজের গতি পরিবর্তন করে বক্রি হয়েছে। এই সময় আপনার কর্মক্ষেত্রে হঠাৎ হঠাৎ সফলতা প্রাপ্তি করতে পারবেন। এতদিন ধরে কর্মক্ষেত্রে না হওয়া কাজগুলো পূর্ণ হতে পারে। যারা দীর্ঘদিন ধরে অনেক পরিশ্রম করছিলেন, যাদের প্রমোশন আটকে ছিল, হচ্ছিল না, তাদের এই সময় হঠাৎ প্রমোশন হতে পারে। সবথেকে বড় পরিবর্তন হতে চলেছে আপনাদের 12ই জুলাইয়ের পর থেকে, কারণ যখন 12ই জুলাই আপনার দ্বাদশ ভাবের অধিপতি মঙ্গল আপনার রাশিতে বা লগ্নভাবে আসবে, তখন মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনাদের সপ্তমভাবে পড়বে। তাই এই সময় যারা নিজের চাকরি ব্যবসা পরিবর্তন করতে চাইছেন তারা 12ই জুলাইয়ের পর করতে পারেন। এই সময় কর্ম পরিবর্তনের সুযোগ পাবেন। যারা পার্টনারশিপ বিজনেস করতে চাইছেন তারা 12ই জুলাইয়ের পর করতে পারেন। যারা নিজের বিজনেসকে বিদেশে এক্সটেন্ড করতে চাইছেন তাদেরও 12ই জুলাইয়ের পর ভালো সুযোগ পেতে পারেন। কিন্তু যারা অনেক দিন ধরে ঘরে বসেছিলেন, নতুন চাকরি খুঁজছিলেন বা নতুন ব্যবসা শুরু করার চেষ্টা করছিলেন, তাদের 19শে জুলাই যখন বুধ রাশি পরিবর্তন করে আপনাদের চতুর্থভাবে আসবে, এবং বুধের সপ্তম দৃষ্টি আপনাদের দশমভাবে পড়বে, বুধের মিত্র গ্রহ শনির ওপর পড়বে, আর শনি বক্রি আছে, তাই সেখান থেকে আপনি লাভ ওঠাতে পারবেন। তাই যারা নতুন চাকরি খুঁজছিলেন তারা নতুন চাকরির প্রাপ্তি করতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে তুলনামূলক ভালো ফল পাবেন। এই সময় নতুন সোর্স অফ ইনকামের রাস্তা খুলতে পারে। এই সময় আপনাদের ভাগ্য পুরোপুরি সাপোর্ট করবে। এই সময় যত পরিশ্রম করবেন তত উন্নতি করতে পারবেন, কারণ শনিদেব কর্মফলদাতা, আর শনিদেব যখন পরিশ্রম করায়, কর্ম করায়, তারপর ফল দেয়। বিনা কর্ম বা বিনা পরিশ্রমে শনিদেব ফল দেয় না। যারা লটারি, ফাটকা, শেয়ার মার্কেটে ইনভেস্ট করে তাদের জন্য পুরো মাসই ভালো যাবে। তবে 19শে জুলাই যখন ধনভাবের অধিপতি বুধ আর পঞ্চম ভাবের অধিপতি বুধ, যেটা সোজাসুজিভাবে শেয়ার মার্কেট, লটারি, ফাটকাকে রিপ্রেজেন্ট করে, আর তিনি কেন্দ্রভাবে আসবে, তাই এই সময় আপনি টাকা ইনভেস্টমেন্ট করতে পারেন। তবে 19শে জুলাইয়ের পর টাকা যদি উইথড্র করেন তাহলে লাভান্বিত হতে পারবেন। যারা ইন্টারভিউ দিয়েছিলেন তারা ভালো ফল পাবেন, কারণ বুধ গ্রহ আছে, যেটা কোনো ধরনের ইন্টারভিউ, চাকরির রেজাল্ট আপনার জন্য ফেভারে থাকবে। আপনাদের দ্বাদশপতি মঙ্গল 12ই জুলাই পর্যন্ত দ্বাদশভাবেই সঞ্চার করবে, কিন্তু আপনার ভাগ্য অধিপতি শনিদেব বক্র অবস্থায় থাকবে। তবে 12ই জুলাই রাশি পরিবর্তন করে মঙ্গল যখন আপনার লগ্নে আসবে তখন দেবগুরু বৃহস্পতির সাথে সংযোগ তৈরি করবে, আর বৃহস্পতি আপনার লাভভাবের অধিপতি। এই সময় আপনাদের 12ই জুলাইয়ের পর বিদেশ যাত্রার সুযোগ বৃদ্ধি পাবে। এই সময় কেউ বিদেশ সম্বন্ধিত কাজ করতে ভিসা অ্যাপ্লাই করেছিল, কিন্তু ভিসা অ্যাপ্লাই হতে কিছু সমস্যা আসছিল বা কোনো ফাইন্যান্সিয়াল প্রবলেম বা কোনো অন্য কোনো সমস্যা যেটার জন্য আপনারা বিদেশ যেতে পারছিলেন না, সেই সব সমস্যা সলভ হতে পারে। অর্থাৎ 12ই জুলাইয়ের পর আপনাদের বিদেশ যাত্রার সুযোগ পাবেন। যখন মঙ্গল 12ই জুলাই দেবগুরু বৃহস্পতির সাথে যখন সংযোগ তৈরি করবে তখন বৃহস্পতির বল বৃদ্ধি পাবে, কারণ মঙ্গল বৃহস্পতি মিত্র গ্রহ। এই সময় আপনাদের ইনকাম সোর্স 10 গুণ বৃদ্ধি পেতে দেখা যাবে। 16ই জুলাই পর্যন্ত সূর্য ধনভাবে বসে থাকবে। 7ই জুলাই পর্যন্ত শুক্রও আপনাদের ধনভাবে থাকবে। যদি আপনাদের কোনো ফান্ড কোথাও ফেসে থাকে বা কোনো প্রপার্টির টাকা কোথাও আটকে থাকে, তাহলে 16ই জুলাইয়ের আগে সেটা পুনরুদ্ধার করতে পারবেন। বৈবাহিক জীবনের কথা বলতে গেলে আপনার সপ্তম পতি গ্রহ মঙ্গলদেব, যিনি আপনার দ্বাদশভাবে বসে অষ্টম দৃষ্টি দিয়ে সপ্তম ভাবকে দেখছে, এটা আমি বলবো না যে আপনাদের সম্বন্ধ আসছে না, কিন্তু আপনি যেরকম চাইছেন সেরকম ঠিকঠাক সম্বন্ধ পাচ্ছেন না। 12ই জুলাইয়ের পর মঙ্গল আসবে আপনার লগ্নভাবে, আর মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনার সরাসরি সপ্তমভাবে পড়বে এবং নিজের স্বরাশিতে দৃষ্টি পড়বে। আর কোনো গ্রহ যখন নিজের ঘরের ওপর দৃষ্টি দেয় তখন সেই ভাবের বল বৃদ্ধি পায়। যাদের ঠিকঠাক সম্বন্ধ আসছিল না, 12ই জুলাইয়ের পর থেকে সম্বন্ধ আসা শুরু হয়ে যাবে। যাদের বিবাহিত জীবনে মতভেদ তৈরি হয়ে গিয়েছিল বা সেপারেশন হয়ে গিয়েছিল বা না চাইতেও এমন সিচুয়েশন তৈরি হয়ে গিয়েছিল যেখানে আলাদা আলাদা থাকতে হচ্ছিল, 12ই জুলাইয়ের পর থেকে বৈবাহিক জীবনে একটা পজিটিভ রেজাল্ট দেখতে পাবেন। মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার অষ্টমভাবে থাকবে, যেটা বৃহস্পতির রাশি ধনু রাশি মঙ্গলের মিত্র হয়। তাই এই সময় শ্বশুরবাড়ির পক্ষ থেকে যদি কোনো লিটিগেশন থাকে সেটা দূর হবে, সেটা প্রপার্টি সংক্রান্ত হোক বা অর্থ সংক্রান্ত হোক, সেটা সলভ হতে পারে। যারা দ্বিতীয় বিবাহ করতে চান 16ই জুলাই পর করতে পারেন। যারা লাভ রিলেশনে আছেন, যারা এতদিন ধরে সম্পর্কের মধ্যে সমস্যা ফেস করছিলেন, সম্পর্কের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল, 19শে জুলাইয়ের পর থেকে সম্পর্কের উন্নতি দেখতে পাবেন। যারা লাভ রিলেশনে আছেন, বিবাহ করতে চান, তাদের 19শে জুলাইয়ের পর থেকে প্রেম বিবাহের যোগ বৃদ্ধি হতে দেখা যাবে। এই সময় বিবাহের জন্য কথা বলুন, বিবাহের কথা ফাইনালাইজ হয়ে যেতে পারে। 19শে জুলাই বুধ আপনাদের চতুর্থভাবে আসবে আর 16ই জুলাই সূর্য তৃতীয়ভাবে প্রবেশ করে যাবে। এ মাসে ভূমি, প্রপার্টি, সম্পত্তি, বাহনের সুখ পাবেন। তবে 19শে জুলাইয়ের পর ভূমি, প্রপার্টি, সম্পত্তি, বাহন থেকে লাভ পাবেন। যারা বাড়ি রেনোভেট করতে চাইছেন বা বাড়ি রেন্টে দিতে চাইছেন বা বাড়ির কনস্ট্রাকশনের কাজ বন্ধ ছিল সেটা শুরু করতে চাইছেন বা কোনো প্রপার্টি কিনতে চাইছেন, তারা 19শে জুলাইয়ের পরে করতে পারেন, অবশ্যই সফলতা পাবেন। যেসব শিক্ষার্থীরা এতদিন ধরে এডুকেশনকে কেন্দ্র করে যে সমস্যা ফেস করছিলেন বা গৃহ সংক্রান্ত সমস্যার জন্য পড়াশোনায় মনোসংযোগ করতে পারছিলেন না বা কখনো আপনার শারীরিক সমস্যার জন্য পড়াশোনায় বাধা সৃষ্টি হয়েছিল, 12ই জুলাইয়ের পর থেকে শিক্ষাক্ষেত্রে একটা পজিটিভ রেজাল্ট দেখতে পাবেন। এই সময় আপনি নিজের পছন্দের মতন স্কুল বা কলেজে অ্যাডমিশন নিতে পারবেন। কোনো কম্পিটিটিভ এক্সাম থাকলে 12ই জুলাইয়ের পর ভালো ফল করতে পারবেন এবং পড়াশোনায় মনোসংযোগ বৃদ্ধি পাবে। যারা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন তারা 7ই জুলাইয়ের পর থেকে চেষ্টা করতে পারেন, ভালো ফল পাবেন। যারা মামলা মোকদ্দমা কোনো লিটিগেশনে জড়িয়েছিলেন তারা 12ই জুলাইয়ের পর থেকে পজিটিভ রেজাল্ট দেখতে পাবেন। স্বাস্থ্যের কথা বলতে গেলে যাদের হার্টের সমস্যা আছে, চোখের সমস্যা আছে, হরমোনাল কিছু সমস্যা, স্কিন রিলেটেড সমস্যা, হজমের সমস্যা এই মাসে একটু বৃদ্ধি পেতে দেখা যাবে। তাই এইসব বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। মোটামুটিভাবে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের 2024 সালে জুলাই মাসটি কেমন যেতে চলেছে সেটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজকের মতো এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।